মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবারে চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয় মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা চিরতরঙ্গিত বিরহ মিলনও কত হাসি অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথিয়া সঙ্গীত যদি গুরু জিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই তোমরা তুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই হাসি মুখে নিও ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়